আজ তো আমার বাবার বার্থডে, আমি কেক নিতে চাই, কিন্তু আমার কাছে তো টাকাই নেই।
কি হলো মামুনি, টাকা নেই বুঝি?
না আঙ্কেল, আমার কাছে টাকা নেই।
ও, তোমার কোন কেকটা চাই?
এই তো, এই কেকটা।
এটা আজ থেকে ত্রিশ বছর আগে। কি নেবে বাবু? আজ আমার জন্মদিন, আমি বন্ধুদেরকে কেক খাওয়াতে চাই, কিন্তু আমার কাছে টাকাই নেই। দাঁড়াও বাবু, আমি তোমায় ফ্রিতে কেক দিচ্ছি। এই চিঠিটা তুমি তোমার কাছে রাখবে, যখন কাউকে সাহায্য করবে এটা দিয়ে দেবে। Thank you uncle. দাঁড়াও মামুনি, আমি তোমায় কেক দিচ্ছি। এই নাও, এই চিঠিটা তোমার কাছে রাখো, তুমি যখন কাউকে সাহায্য করবে এটা দিয়ে দেবে।
ঠিক আছে আঙ্কেল। পাপা, এই যে তোমার বার্থডে কেক।
বাবা, কিন্তু তুই এত টাকা কোথায় পেলি রে?
জানো তো, দোকানদার আমাকে ফ্রিতে দিয়েছে, আর সাথে এই চিঠিটাও দিয়েছে।
দেখি দেখি, এখানে তো লেখা আছে কাউকে সাহায্য করলে এটা দিয়ে দেবে, কিন্তু এটা তো আমার হাতের লেখা। ত্রিশ বছর আগে একটা ছেলের কাছে টাকা ছিল না, তাই আমি তাকে সাহায্য করে এই চিঠিটা দিয়েছিলাম, আবার আমার কাছেই এলো।
এবার তুমি তোমার বাবাকে ভালোবাসলে কমেন্টে বাবা লেখো।